আসসালামু আলাইকুম ফ্রেন্ডস ওয়েলকাম টু এনপি এডুকেশান এনপি এডুকেশানে জানাই সকলকে স্বাগত আশা করি সবাই খুব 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 ভালো আছো আজ চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে আজকের ভিডিওতে থাকছে ডিএলএড পার্ট ওয়ান ইংলিশ সাজেশান তো দেখো টু মার্কসের জন্য তোমরা পড়বে হোয়াট ইজ স্ক্যাপ হোল্ডিং হোয়াট আর ন্যাসাল সাউন্ডস হোয়াট ইজ ল্যাঙ্গুয়েজ হোয়াট ইজ ফার্স্ট ল্যাঙ্গুয়েজ व्हाट इज सेकेंड लैंग्वेज तार स्टेट टू यूजेस ऑफ लैंग्वेज गेम्स व्हाट इज़ लैंग्वेज लार्निंग तरप व्हाट इज स्कैपोल्डिंग व्हाट इज रिसेप्टिव स्किल व्हाट इज़ टीएलएम व्हाट इज अ चार्ट व्हाट आर ट्रांजिटिव एंड इनट्रांजिटिव वार्ब व्हाट इज प्रोडक्टिव स्किल वाट इज लाइब्रेरी लैंग्वेज व्हाट इज़ कॉल হোয়াট ইজ অডিও লিঙ্গুয়াল মেথড হোয়াট ইজ সি এল টি মুদালিয়ার কমিশন এনসিএফ টু থাউজেন্ড ফাইভ কোঠারি কমিশন যারা চ্যানেলটি নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে দিয়ে বেল আইকনটিকে প্রেস করবে যাতে যে কোনো ভিডিও নোটিফিকেশন সবার প্রথম তুমি পেয়ে যাও এই সাজেশনের পিডিএফ এবং যাবতীয় ডিএলএডেড পার্ট ওয়ান এবং পার্ট টু স্টাডি মেটেরিয়ালস ফ্রিতে পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও তোমরা ডিসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো সেখান থেকে তোমরা টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন যেতে পারো তারপর দেখো হোয়াট ডু ইউ মিন বাই ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন হোয়াট ইজ গ্রামার ট্রান্সলেশন মেথড হোয়াট ডু ইউ মিন বাই মাল্টি লিঙ্গুয়াল ক্লাসরুম হোয়াট ইজ অডিও লিঙ্গুয়াল মেথড ওয়াই ইংলিশ ইজ কল্ড লিঙ্ক ল্যাঙ্গুয়েজ ওয়াই ইংলিশ ইজ কল্ড লাইব্রেরি ল্যাঙ্গুয়েজ এগুলো পড়লে আশা করা যাচ্ছে এর মধ্যে থেকে তোমরা কমন পেয়ে যাবে এরপর আসি সেভেন মার্কসের সেভেন মার্ক্সের জন্য তোমরা পড়বে ডিসকাস দ্য এইমস অ্যান্ড অবজেকটিভস অব টিচিং ইংলিশ অ্যাট দ্য এলিমেন্টারি লেভেল ইন ইন্ডিয়া তারপর ডিসকাস টু স্ট্র্যাটেজিস ফর ডেভেলপিং স্ট্রাইকিং রাইটিং স্কিলস ফর দ্য এলিমেন্টারি লেভেল স্টুডেন্টস তারপর রাইট এ ব্রিফ নোট অন পজিশন অফ ইংলিশ অ্যাজ সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইন ইন্ডিয়া তারপর তোমরা পড়বে ডিসকাস অ্যাবাউট এনি টু স্ট্র্যাটেজিস রিকোয়ার্ড ফর ডেভেলপিং স্পিকিং স্কিলস তারপরের প্রশ্ন দেখো হোয়াট ইজ ডিফারেন্ট বিটুইন ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন অ্যান্ড ল্যাঙ্গুয়েজ লার্নিং ডিসকাস এনি টু ফ্যাক্টরস ইনফ্লুয়েসিং ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন অ্যাট এলিমেন্টারি লেভেল তারপরের প্রশ্ন রাইট টু ফিচার্স অফ সিচুয়েশনাল ল্যাঙ্গুয়েজ টিচিং হোয়াট ইজ অডিও লিঙ্গুয়াল মেথড অফ টিচিং ইংলিশ অ্যাট এলিমেন্ট্রি লেভেল নেক্সট কোয়েশ্চন ডিসকাস দ্য কনস্ট্রাকটিভ অ্যাপ্রোচ ইন টিচিং ইংলিশ অ্যাট এলিমেন্ট্রি লেভেল তারপরের প্রশ্ন ডিসকাস দ্য মেরিটস অ্যান্ড ডিমেরিটস অফ অডিও লিঙ্গুয়াল মেথড নেক্সট প্রশ্ন ফিচার্স অফ স্ট্রাকচরাল অ্যাপ্রোচ তারপরের প্রশ্ন ডিসকাস দ্য প্রিন্সিপাল ফিচার্স অফ কমিউনিকেটিভ ল্যাঙ্গুয়েজ টিচিং নেক্সট কোয়েশ্চেন ডিসকাস দ্য মেরিটস অ্যান্ড ডিমেরিটস অফ গ্রামার ট্রান্সলেশন মেথড তারপরের প্রশ্ন হোয়াট ইজ স্ক্যাপ হোল্ডিং হোয়াট আর দ্য ফিচার্স অফ চাইল্ড সেন্টার ক্লাসরুম এবং শেষ প্রশ্ন অবজেক্টিভস অফ টিচিং ইংলিশ অ্যাকর্ডিং টু এনসিএফ টু থাউজেন্ড ফাইভ সিক্সটিন মার্ক্সের জন্য তোমরা পড়বে গিভ এ ব্রিফ হিস্টোরিক্যাল ওভারভিউ অফ অফ দ্য ডেভেলপমেন্ট অফ ইংলিশ ল্যাঙ্গুয়েজ টিচিং ইন ইন্ডিয়া হোয়াট ইজ অ্যান অ্যাচিভমেন্ট টেস্ট হোয়াট আর দ্য steps involved in the construction of an achievement test, how আর cognitive and psychomotor নলেজ formulated, prepare a blueprint of an achievement test from your textbook class 3 and 4. আমাদের টেলিগ্রাম গ্রুপে বিডিএলএ পার্ট ওয়ান এবং পার্ট টু এর সমস্ত রকমের বইয়ের পিডিএফ স্টাডি মেটেরিয়ালস এবং প্র্যাকটিকামের পিডিএফ টিএলএমের পিডিএফ থেকে শুরু করে সব কিছুই কিন্তু আমরা ওই গ্রুপে দিয়ে দিয়েছি তোমরা চাইলে সেখান থেকে কালেক্ট করে নিতে পারো এছাড়াও যদি তোমরা পেইড সাজেশান নিতে পারো তাহলে নিচের এই নাম্বারটিতে কল বা হোয়াটসঅ্যাপ করতে পারো পরবর্তী প্রশ্ন মাইক্রোলেসন প্ল্যান আপ টু ক্লাস এইট ওয়ান স্টোরি অ্যান্ড ওয়ান পোয়েম শুড বি প্রিপেয়ার্ড তারপরের প্রশ্ন প্রিপেয়ার লেসন প্ল্যান ফর প্রসেস বেসড মাইক্রো টিচিং তারপরের প্রশ্ন ক্রিটিক্যালি রিফ্লেক্স অন এনি ওয়ান টেক্সট ফ্রম দ্য প্রেসক্রাইব টেক্সট বুক অফ ক্লাস ফাইভ টু এইট ডিসকাস হাউ উইল ইউ ইউজ দ্য টেক্সট টু মিট দ্য ইন্ডিভিজুয়াল অ্যান্ড স্পেশাল নিডস অফ দ্য ডাইভার্স লাইন লার্নার্স এই কোশ্চেনগুলো তোমরা যদি করো অবশ্যই এর মধ্যে কমন পেয়ে যাবে এবং প্রত্যেকটা অপশানও পেয়ে যাবে তো তোমরা সেভাবে এখন থেকেই পড়া শুরু করে দাও আর রকম কোনো হেল্প লাগলে অবশ্যই কমেন্ট করে জানাও যে নেক্সট কোন ভিডিও নিয়ে আসলে তোমাদের খুব ভালো হয় সেই বিষয়ে আজকের ভিডিও এই পর্যন্তই দেখা হবে পরবর্তী ভিডিওতে